Good morning friends, welcome back to our channel. তো আজকে একটু লেটেই ঘুম থেকে উঠেছি, কারণ কালকে হঠাৎ করে প্রেশারটা এত বেশি ছিল, যার জন্য তাড়াতাড়ি ঘুমিয়েও পেরেছি আর উঠেছিও দেরি করে। আর টেলমা ফর্টি একটা প্রেশারের ওষুধ অনেক দিন আগে, প্রায় বছরখানেক আগে আমাকে ডাক্তারবাবু দিয়েছিল। বলেছিল এক মাস খেয়ে তারপরে একটা রিভিউ দেখে উনি ওটাকে স্টপ করে দেবে। তারপরে এক মাস লাগেনি, দিন সাতেক খাওয়ার পরে এক মাস অবজার্ভ করার পরে ওটা স্টপ ছিল। আর তা কালকে আবার দেখছি এরকম সিমটম, মাথাটা টিস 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 করে সে আগের মতনই সিমটমস হচ্ছিলো। তারপর প্রেশার দেখলাম, প্রেশার ভীষণ হাই ছিল, নিচে ছিল ওয়ান হান্ড্রেড, কখনো নাইনটি ফাইভ, আর উপরে ছিল ওয়ান এইট্টি ফাইভ। এর উপরটা ঠিকই ইয়ে আছে, কিন্তু নিচেরটা খুব হাই থাকছিল। তখন সঙ্গে সঙ্গে আমাদের যিনি ফার্মাসিস্ট আছেন মাঝিদা, আর হচ্ছে আরও একজন মেল নার্স আছে, দুজনকেই ফোন করলাম। বললো যে স্যার আপনাকে আগে যিনি মেডিসিন দিয়েছিলেন টেলমা ফর্টিটা আপনি একবার শুরু করুন। তারপরে আমাদের এখানে নিমতলা অ্যাপোলো ফার্মেসি থেকে আবার ফোন করলাম, ওরা দিয়ে গেল বাড়িতে। টেলমা ফর্টিটা খেয়ে দিয়ে শুলাম। তারপর রাত্রি আড়াইটা তিনটের সময় আরেকবার প্রেশার চেক করলাম, দেখলাম মোটামুটি নর্মালের দিকেই যাচ্ছে। তা সকালবেলা প্রেশারটা চেক করলাম, সকালেও দেখি নর্মাল আছে। তো এখন মোটামুটি স্টেবল আছে, হালকা টালকা একটু কাজ টাজ করতে পারছি। তো রেস্টের মধ্যেই থাকতে হবে দু তিন দিন।
আমাদের সকালবেলা বেডটি হয়েছে, আর এদিকে টুম্পা টিফিন রেডি করেছে। এদিকে টিফিনে হয়েছে গার্লিক ব্রেড। আর কি হচ্ছে রেসিপি আজকে দুপুরবেলায়?
বিরিয়ানি।
দুপুরে বিরিয়ানি হচ্ছে, পনির বিরিয়ানি নাকি?
হুম, প্রথমে ভেবেছিলাম ফ্রাইড রাইস করবো, তাহলে ফ্রাইড রাইসে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, কাটতে টাটতে হবে, আমার হাত ব্যথা করছে খুব। আর এই চালটা নষ্ট হয়ে যাচ্ছে বলে করে দিলাম।
আর আমাদের তো কাজের লোক এখন আসছে না, চার দিন ধরে টুম্পারই প্রেশার পড়ছে সকাল।
Hello everyone, welcome back to the channel to a new blog. তো আজকে শুক্রবার, আজকেও যথারীতি মেয়েটি আসেনি, রান্নার মেয়েটি আর কাজের মেয়েটিও তাই। বলেছিলাম তোমাদেরকে যে ছট পুজো উপলক্ষে ওরা চার দিন ছুটি নিয়েছে, তো আজকে ওরা আসবে না। তো আজকে পনির ছিল, তো পনিরের তরকারি করব ভেবেছিলাম, আর চাল বার করতে গিয়ে দেখি সেই বিরিয়ানির চালটা রয়ে গেছে। আর এই চালগুলো না বেশি দিন রাখা যায় না, তাই জন্য ভাবলাম এই চালের ভাতটাই করি। তাই ভাবলাম যে সবই যখন আছে একটু ফ্রাইড রাইস করি। তাই ভাবলাম যে ফ্রাইড রাইস করতে গেলে আবার ওদিকে আমার মানে ঘর ঝাড় দেওয়া মোছা ওইসব প্রেশারটাও রয়েছে, তো একটু বেশি টাইম লেগে যাবে, খাটনিটাও পড়ে যাবে। তাই ভাবলাম তাহলে বিরিয়ানিই করে দেওয়া যাক। তো এদিকে আবার ঘি নেই, আবার ঘি আনাবো, থাক দরকার নেই, ঘি টি ছাড়াই করেছি কোনো রকমে আর কি, একদম সিম্পল, মানে একদম ঘরোয়া প্রসেসে, কোনো হাবজি গাবজি কিছু নেই আর কি। মশলা বিরিয়ানি মশলাটাই শুধু জাস্ট রয়েছে, আর একটু কেওড়া জল গোলাপ জল দিয়েছি এই আর কি, যেটুকু না দিলে নয় সেইটুকুই। তো লাস্টে না কেশরটা দিতেও ভুলে গিয়েছিলাম, তো আবার পরে গিয়ে একটু অ্যাড করেছি। দেখো বিরিয়ানিটা অ্যাকচুয়ালি এরা খুব ভালো খায়, মানে আমার বর বিশেষ করে ছেলে তো ওখানে সেরকমভাবে বোঝে না, তো ভালো খায় বলে তোকে আমি বললাম যে করবো, তো বললো হ্যাঁ, বিরিয়ানির নাম শুনলেই মনে হয় যেন ওর খিদেটা বেশি পেয়ে যায়। আর কিন্তু ওর শরীরটা খুব একটা ভালো নেই, কালকে হঠাৎ করে ওর প্রেশারটা একটু হাই হয়ে গিয়েছিল, তো সেটাও একটা চিন্তার বিষয় রয়েছে। ওষুধ খেয়েছে, তো দেখা যাক কি হয় কতদূর, আর না তো ডক্টর কনসাল্ট আমরা করেছি, তা না হলে আমাকে আবার মানে ডক্টরের কাছে ভিজিট করতে হবে। এখন দেখি কি করি। এখন মোটামুটি এদিকে আমার হয়ে গেছে, আমি এটাকে সিমে বসিয়ে দমে বসিয়ে স্নান করতে যাব। স্নান টান করে আর ছেলেকে আজকে ওই খাইয়ে দেবে, কারণ ওদিকে আমার পুজো দিতেও বাকি রয়েছে। এ দেখো আমার হয়েই গেছে, খুব সুন্দর হয়, মানে মানে দেখতে তো ভালো হয়েছে। আর এদিকে আমি ছেলের খাবারটা বেড়ে দিয়ে যাচ্ছি, ও খাইয়ে দেবে, আর আমি ততক্ষণ পুজো দিয়ে নেবো। আর জিনিসটা দেখতে তো ঝরঝরে হয়েছে, ঘি দিইনি, এখন দেখা যাক টেস্টে কি হয় না হয়। তো ও খাইয়ে দিক ছেলেকে, স্নান টান আমি করেই তারপরে আমি স্নান টান করেছি, কারণ ওকে না স্নান করালে না ও বাথরুমে গিয়ে যা যুদ্ধ করে যে আমি আরেকবার স্নান হয়ে যায় আমার, তাই জন্য ওকে স্নান করানোর করিয়েই তারপরে আমি স্নান করি। আর এদিকে ঝাড়টা দিয়ে মুছে টুছে হ্যান্ডেল দিয়ে মুছেছি। তোমাদের বলেছিলাম যে একটু মেয়েটিকে বলবো, তো ও আজকে হয়নি, টাইম হয়নি, তাই জন্য ও আসতে পারেনি, তো সেই দিকটাও প্রেশার পড়ে গেছে। আর এদিকে আমি পুজো দিচ্ছি। এই মুকুটটা দেখো গোপালের মাথায় যেটা পরেছি, তিনটে স্টোন পড়ে গেছে ঠিকই, কিন্তু মুকুটটা জানো তো গণেশজির মুকুট, অনেকটা বড়। তা দেখলাম ওয়েলক্রো যে দিয়ে এটা সুন্দর করে অ্যাডজাস্ট করে হয়ে গেছে। আর মা লক্ষ্মীকে গতকাল আমি এরকম করে শাড়িটা পরিয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি শাড়ি না, একটা কাপড়ের টুকরো, সেটাই শাড়ি হিসেবে পরিয়েছি। আর প্রত্যেক ঠাকুরকেই আমি সুন্দর করে সাজিয়েছি। যখন সময় থাকে মানে ড্রেস চেঞ্জ করা করি, আর সময় না থাকলে তো তাড়াহুড়ো তাড়াহুড়ো কর মানে তাড়াহুড়ো লেগে যায়। তো যাই হোক, ওদিকে ও ছেলেকে খাওয়াচ্ছে আর আমি সেই ফাঁকে পুজোটা দিয়ে নিচ্ছি, তারপরে আমরা একসঙ্গে মিলে লাঞ্চ করব।
তো লাঞ্চ আমাদের হয়ে গেছে। লাঞ্চ করার পর বাসনগুলো একটু মেজে নিলাম, কারণ কালকে রান্নার মেয়েটি তো আসবে বলেছে, কিন্তু যে কাজ করে ও আসবে না। তো এগুলোই মেজেই নিচ্ছি। আর এইগুলো সেরামিকের প্লেটগুলো ধুয়ে রাখছি, কারণ কখন ভেঙে টেঙে যাবে। তো এগুলো পরিষ্কার করে রান্নাঘরে অ্যাজ ইউজুয়াল যেরকম কাজ থাকে সেসব করে, আর কয়েকটা টুকটাক কাজ আমি তো জানোই, মানে একটুখানি এদিক ওদিক যে অগোছালো হয়ে থাকে ঘর দোর, সেগুলোকে একটু ঠিকঠাক করে তবে গিয়ে আমি একটু রেস্ট নিই। আর ছেলের আজকে ঘুমানো ঘুমের কোনো নামগন্ধ নেই, ওদিকে বাবার সঙ্গে বক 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 করছে। আর বাবা আছে বলেই এটা সুবিধা, নাহলে তো আমার সঙ্গে বক বক করতে হতো। আর তো এটা হলো নেক্সট ডে, এখন অনেকটাই রাত হয়ে গেছে, মানে শনিবার আজকে। আর সকাল থেকে আমি কোনো ভিডিওই করিনি, কারণ ওর শরীরটা ভালো ছিল না, প্রেশারটা হাই ছিল। আর মানে শরীরটা ভালো না থাকলে, ঘরে কারোর জন্য শরীরটা ভালো না লাগলে সত্যি কারোরই মনটা ভালো থাকে না। ছেলে তো সেটা বুঝতে পারছে না, ওর সঙ্গে তো আমাকে টাইম দিতে হচ্ছে পুরোটাই। তো আমারও স্কুল ছিল সকালে, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে মানে মুডটা অফই ছিল। তো মুড অফ থাকলে সারাদিন আমি কোনো কাজও সেভাবে মানে করিনি। তো এবেলা ভাবলাম যে একটুখানি কাজ করা যাক, নাহলে মনটা একেবারেই মানে দুঃখ দুঃখ ভাব হয়ে রয়েছে। আর দুঃখ মনটা দুঃখ হয়ে থাকলে না আমি না টুকটাক ঘর সাজাই বা ধরো এরকম টুকটাক কাজ করি, যাতে গিয়ে আমার মাইন্ডটা অন্যদিকে চলে গেলে কী হয় বলো তো, মানে দুঃখটা মন থেকে চলে যায়, এই আর কি। তো এই যে পাখাটা দেখছো, এটা বিয়ের পরপর আমরা সিকিম যখন ঘুরতে গিয়েছিলাম, হানিমুন বলতে পারো, তো তখন সিকিম থেকে কিনে এনেছিলাম। সিকিম না অ্যাকচুয়ালি মানে দার্জিলিং থেকে নিয়েছিলাম, দার্জিলিং ম্যাল থেকে নিয়েছিলাম। তো সেইটা না আমরা আগে যেখানে থাকতাম সেখানে দেওয়ালে তো সেট করা ছিল, কিন্তু এখানে এই ফ্ল্যাটে আসার পরে ওটা যে ওই লফটে উঠেছিল তো লফটেই ছিল, আর আনাই হয়নি। তো রিসেন্ট আমরা যে সিকিমে গেলাম তখন ভেবেছিলাম যে আরেকটা কিনি, তো এটা তো ওঠানো হয়েই গেছে, আদৌ এটা ঠিকঠাক আছে কিনা জানি না। তো সেটা ও বললো না ঠিক আছে আমি এসে নামিয়ে দেবো। তো সেই আর সে নামিয়ে দেওয়াটাও অনেকদিন পর হলো। তো রিসেন্ট আমরা সেই ঠাকুরের পুজোর জন্য কয়েকটা জিনিস ও লফট থেকে নামিয়েছিলাম, তো তখন গিয়ে এইটা নামানো হয়েছে। তো সেটাও আর কি দিওয়ালি টিওয়ালি গেল, তো তারপরে গিয়ে আমি এটা সেট করছি, কারণ দিওয়ালিতে ডেকোরেশন অন্যরকম ছিল। আর এখন এই শ্যামা পোকার উৎপাতে না ভীষণ বিরক্ত লাগছে আমার। তো এই সমস্ত সব ঝেড়ে ঝুড়ে, কারণ শ্যামা পোকা আবার পড়ে থাকলে সেটা আবার পিঁপড়ে হয়ে যায়, সমস্ত ঝেড়ে ঝুড়ে আবার ঘরটাকে আবার করে ঝাড় দিলাম, কারণ সাদা ফ্লোর না ওই শ্যামা পোকা পড়ে থাকলে বিচ্ছিরি লাগে দেখতে। তো সেই সব কিছু ঝাড় টাড় দিয়ে, আর এইদিকে কয়েকটা সেরামিকের সার্ভিং বোল টোল সব বার করা ছিল, সেগুলোকেও ঢুকিয়ে দিলাম। আর এখানে এই রানারটাই শুধু বাকি আছে আমার ওঠানোর, তো এটাকেও উঠিয়ে দেবো আর এখানকার সেট আপটাও একটু চেঞ্জ করে দেবো। এইসব করলে মাইন্ডটাও ভালো থাকে। আর আমার আর এমনি বসে থাকলে বা মোবাইল ঘাঁটলে কী হয় বলো তো, ওই আবার সেই দুশ্চিন্তা মাথায় ঘুরে বেড়াবে। তার জন্য এই টুকটাক একটা কাজ সারছি। ওরা রেস্ট করছে, ছেলে ঘুমিয়ে গেছে আর ও রেস্ট করছে, ও মানে ঘুমিয়েই গেছে মনে হয়, কারণ চোখটা মানে বুজেছিল। আমি ভাবলাম রেস্ট করছে, হয়তো ঘুমিয়েই গেছে এতক্ষণে। আর আমি এখানে টুকটাক একটা কাজ সেরে তারপরে শোবো। কালকে যেহেতু সানডে আছে, ওঠার অত তাড়া নেই, একটু দেরি করে উঠলেও কোনো অসুবিধা নেই। তাই জন্য ভাবলাম এই কাজগুলো সারি, কারণ কাজগুলো তো পড়ে থাকলে আমাকেই করতে হবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়েও গেল। আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।